আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমরা সকলেই অবগত হয়েছি আল্লাহ রাব্বুল আলামিন একটি জুলুমশাহী এবং একটি অরাজক যে ব্যবস্থাপনা, সেখান থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তিদান করেছেন। যারা আমাদের ছাত্র জনতা এই মহৎ উদ্যোগের সাথে সম্পৃক্ত হয়েছেন এবং এই বিজয়কে যারা ছিনিয়ে এনেছেন, আমরা প্রথমে আমাদের সেই ছাত্র জনতাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম বিনিময় দান করুন। সাথে সাথে এই যে মহান আমাদের অর্জন, এই অর্জনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাগুলি নিজেদের রক্ত দিয়েছেন, নিজেদের জানকে বিলিয়ে দিয়েছেন, আমরা এই বিজয়ে হয়তো আনন্দিত, কিন্তু এই মানুষগুলাকে আমরা কখনোই আর ফেরত পাবো না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা খায়ের দান করেন, আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদায় আসীন করেন। যারা অসুস্থ আছেন, যারা আহত আছেন, যারা নানানভাবে নিপীড়িত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও আশু আরোগ্য দান করেন। প্রিয় দেশবাসী, আমাদের প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা দেওয়ার জন্য মূলত আমরা এসেছি। এই আনন্দঘন মুহূর্তে যখন পুরা পৃথিবীতে যে যেখানে বাংলা ভাষাভাষীরা আছেন তারা এটিকে আনন্দ হিসাবে, নিজেদের মুক্তি হিসাবে গ্রহণ করেছেন, ঠিক সে সময় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনেক অনুপ্রবেশকারী বলি অথবা অনেক ভুল পথের যাত্রী যারা এই আনন্দঘন পরিবেশের মধ্যে তারা লুটতরাজ করার জন্য চেষ্টা করছেন। তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং মনের স্বাধীন ইচ্ছা মতো তারা যার যেমন চাচ্ছে সেটি তারা গ্রহণ করে নিচ্ছেন, লুট করে নিচ্ছেন। আমি একটি কঠিন বার্তা দিতে চাই আপনাদের কাছে, জেনে রাখবেন, এই কাজগুলি সেই সকল ছাত্র সভ্য পরিবারের মানুষের দ্বারা কখনোই হয় না, এটা হওয়ার কথাও নয়। কিন্তু এই কাজগুলি দেখে আমরা অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত হচ্ছি। সুতরাং আমরা যারা সমাজের দায়িত্বশীল আছি, বিশেষ করে আমাদের সমাজের যে সকল ইমামবৃন্দ আছেন, আমাদের সমাজে যে সকল ওলামায়ে কেরাম আছেন, আমাদের সমাজের মসজিদ কেন্দ্রিক যে সকল দায়িত্বশীল আমাদের মুরব্বীরা আছেন, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, অঞ্চল ভিত্তিক যাদেরকে আমরা মুরব্বী বলে মানি, তারা মেহেরবানি করে এই বিষয়গুলিতে এক্ষুনি আশু পদক্ষেপ গ্রহণ করেন। আশু পদক্ষেপ যদি আমরা গ্রহণ না করি তাহলে এটি আমাদের জন্য একটি লজ্জার কারণ হয়ে যাবে। কেননা আমাদের যারা এই কাজগুলি করছেন তারা এই বিষয়গুলি কিন্তু করার জন্য কখনোই নির্দেশনাও দেন নাই, কখনো এই ধরনের কাজ তারা করতেও পারেন। আমরা জানি মানুষের ভিতরে একটা পঞ্জীভূত ক্ষোভ আছে, আমার আপন আত্মীয়, আমার ভাই বোন হয়তো কেউ মারা যান নাই, আমরা সেই মারা যাওয়ার লোকের দুঃখটা আমরা অনুভব করতে পারবো না। কেউ একজন গুলি খেয়েছেন, কেউ একজন মিথ্যা মামলা খেয়েছেন, বছরের পর বছর জুলুমের শিকার হয়েছেন, তার ভিতরের পুঞ্জীভূত ক্ষোভ আছে, কিন্তু এই ক্ষোভকে বহিষ্প্রকাশ করে আমরা কিন্তু কখনো অন্যায় তরিকা নিতে পারি না। আমরাই না বলেছি যে আমরা একটা বৈষম্যমূলক সমাজ আমরা করতে চাই, সেই জিনিসটি আমরা যেন করতে পারি সেই বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে। সাথে সাথে আরেকটি বিষয় বলি, আমাদের সবসময় দেখবেন আমাদের যেই ভাইরা আমাদের দেশে অন্য ধর্মাবলম্বী, সেই ভাইদেরকে সবসময় ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা দেখেছি সাম্প্রদায়িক এইটাকে সিস্টেমেটিক ভাবে তুলে আমাদের যে কোনো অর্জনের পিছনে তাদেরকে নিয়ে এসে সবসময় ব্যবহার করা হয়েছে। সুতরাং এই সুযোগেও কোনো দুর্বৃত্তরা যেন এইটা ব্যবহার করতে না পারে, এটা সর্বোচ্চ সতর্ক হতে হবে। সাথে সাথে সেনাবাহিনীর যারা এই মুহূর্তে দায়িত্বে আছেন, আপনাদের প্রত্যেকটা ইউনিটের যে ব্যারাকগুলি আছে সারা দেশে আপনাদের চেনের মতো ছড়িয়ে আছে। সুতরাং আপনারা এই সুন্দর বিষয়টি যেরকম করে হ্যান্ডেল করেছেন, এই বিষয়টি আপনারা তৎপরতার সাথে এখনই দায়িত্বশীল পর্যায়ে এটা হ্যান্ডেল করা শুরু করেন। আর আমাদের মন্দির সহ আমাদের যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা আছে, প্রয়োজনে মাদ্রাসার ছাত্ররা, প্রয়োজনে ইমামরা আপনাদের নেতৃত্বে এগুলো পাহারায় যান। আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা তো ছোটবেলা থেকে একসাথে খেলে বড় হয়েছি আমাদের অন্য ধর্মাবলম্বীর সাথে, কোনোদিন তো বলি নাই তুই অন্য ধর্মাবলম্বী বলে তোকে আমি খেলতে নিব না। আমরা না ছোটবেলাতে একসাথে সাঁতার কেটেছি, একসাথে পিকনিক খেয়েছি, একসাথে কত কাজ আমরা একসাথে করেছি। আমাদের ঈদের আনন্দের দিনে ছোটবেলায় যখন আমরা অনেক সময় বাজি ফুটিয়েছি ওই না বুঝে, ওই সময় তো তারা আমাদের সাথেও আনন্দে সামিল হয়েছিল, আমরা তাদেরকে বলি নাই তোমরা চলে যাও। তাহলে এইরকম আনন্দের দিনে যেই মানুষরা ছোট থেকে একসাথে বড় হলো তাদের উপর আক্রমণ করবে, এটা কেমন যেন একটি দৃষ্টিকটু দেখায় না? এটা মূলত তাদের আক্রমণ অনেক সময় নয়, সুযোগ সন্ধানীরা এইভাবে আমাদের মধ্যে বিভেদের দেওয়াল তুলে দিতে চায়, তাদেরকে বর্ম হিসাবে ব্যবহার করে আবার নতুন করে আমাদের এই স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার পায়তারা করতে চায়। সুতরাং কোনোভাবে আমরা এই সুযোগ দিব না। সুতরাং আসুন আমরা দায়িত্বশীল হই, আমরা নিজেদের আচরণে সংযত হই। আলেম ওলামা মসজিদের মাইক থেকে আপনারা ঘোষণা করেন যে আপনারা যদি কেউ আক্রান্ত হন আপনারা মসজিদে চলে আসেন, আমরা তাদেরকে আশ্রয় দিব। আপনারা পাড়ায় মহল্লায় ছড়িয়ে পড়েন। আমার এই বার্তাটি অনুরোধ করব সকলের কাছে ছড়িয়ে দেন এবং আমরা নিজেরা উদ্যোগী হই। আমরা যদি একদিনের মধ্যেই এমন কিছু করে ফেলি যেটাতে আমরা পরবর্তীতে লজ্জিত হব, সেরকম কাজ তো আমরা কখনো করবো না। আমরা বিশ্বাস করি কোনো ছাত্র এরকম কাজ করতে পারে না। কিছু মানুষ আছে যারা সর্বদাই সুযোগ সন্ধানী এবং যাদের স্বভাবটাই হচ্ছে চুরি চামারি টাইপের, এবং সাথে তাদের পুঞ্জীভূত ক্ষোভও আছে যে আছে হয়তোবা, এই জন্য অনেক কাজ করে ফেলতে পারেন। সুতরাং আমাদের সমাজের দায়িত্বশীলদেরকে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, কেননা সামনে আমাদের যে সময় আসতেছে সেই সময় যে সেই সময়ে ইসলামকে সামনে রেখে এবং আমাদের সমাজ বিনির্মাণে যে সকল দূরদর্শী মানুষ আছেন তাদেরকে সামনে নিয়ে আমরা বৈষম্যহীন একটা আদর্শ সমাজ, আদর্শ bangladesh, একটা জুলুম নির্যাতন মুক্ত bangladesh করতে চাই। সাথে সাথে বলে রাখি যে আমাদের এই বিজয়ের মানে এই নয় যে আমরা সব পেয়ে গেছি, বরং আমাদের প্রত্যেকটা আমাদের যে খুন হয়েছে তার তো আমরা বিচার চাইবো, আমাদের প্রত্যেকটা ভাইয়ের যে ক্ষতি হয়েছে তার বিচার আমরা চাইবো, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে তার হিসাব আমরা চাইবো, তার বিচার আমরা চাইবো। যারা যে সকল মিডিয়া এরকম কঠিন সময়ে কোনো কথা বলে নাই, তারা দালালি করেছে, সেই সকল দালাল মিডিয়াদের খবরও আমরা কিন্তু ইনশাল্লাহ বিচারের কাঠগড়ায় নেব, কিন্তু বিচার কখনো নিজের কাঁধে তুলে নেব না। সুতরাং আমি বলবো মেহেরবানি করে আমাদের আলেম ওলামা, আমাদের দায়িত্বশীল, আমাদের যত মানুষ আছেন, এখন হচ্ছে আমাদের হিরো হওয়ার সময়। অথবা আপনারা যান যে সম্পৃক্ত হন, এটা কোনো ব্যাপার না। এশার নামাজ সামনে আছে, মাইক আপনারা ব্যবহার করেন, আপনারা পাড়া মহল্লায় আপনাদের নেটওয়ার্ক ছড়াই দেন, ইয়াংরা আপনারা দাঁড়িয়ে যান। যেই মানুষগুলো এইরকম একটা অর্জন করতে পারলেন, সেই ছাত্ররা আরেকটা রাত্রের জন্য আমরা পাহারায় যেতে পারবো না। আমরা এই সকল অন্যায় কোনো কিছু হতে দিব না। আমাদের এই বিজয়, আমাদের অর্জন যেন কোনোভাবে কালিমা যুক্ত না হয়, এজন্য মসজিদ থেকে, সমাজ থেকে, আশপাশ থেকে আমরা যে যেভাবে পারি এই বিষয়গুলিকে সতর্ক করি। এটা খুবই লজ্জাজনক হবে আমরা যদি কোনো রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করি বা যারা করেন তাদেরকে না ঠেকাই, কেন এটা তো আমাদের টাকার সম্পদ, সেটাকে ঘাটতি পূরণ করতে হবে তো আমাদেরকে। রোডের যদি একটা বাল্বের লাইট খুলে ফেলি, সেটা আমার মনে করি, তাহলে তো ওই রোডের বাল্বের লাইট আমাদের টাকায় আবার লাগাতে হবে। সুতরাং এই সকল কোনো কাজের সাথে আমাদের নৈতিক তো দূরের কথা, আমাদের কোনো সমর্থনও নাই, আমরা বিশ্বাস করি সকল কাজ আমরা করছি না, কিন্তু যারা করছে তাদেরকে প্রতিহত করুন। আজকের রাত্রে অনেক দুর্বৃত্তায়ন হতে পারে, তারা এটাকে কালিমা লেপন করে পার্শ্ববর্তী সহ অন্যান্য দেশের সহযোগিতা নেওয়ার জন্য, এই অর্জনকে ব্লেম করার জন্য তারা মরণ কামড় দিতে পারে। আমাদেরকে সতর্ক হতে হবে। আলেম ওলামা সতর্ক হন, মাদ্রাসার ছাত্ররা সতর্ক হন, ছাত্ররা আরেকটি সজাগ রাত জেগে রাখেন, আশপাশের ভাইরা সতর্ক হন, আপনারা আশপাশে প্রয়োজনে এক্সট্রা লাইট জ্বালিয়ে রাখেন এবং সব জায়গায় আমাদের অন্য ধর্মাবলম্বীদের যে উপাসনালয়, অন্যান্য বাড়িঘর আছে, তাদেরকে প্রোটেকশন দেন, তাদের খোঁজ খবর নিতে যান এবং নিজেরাও এরকম কোনো কাজের সাথে আমরা সম্পৃক্ত হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিজয়কে ধরে রাখার তৌফিক দান করেন, বৈষম্যহীন একটি ইসলামী অনুশাসনের bangladesh আমাদেরকে দান করুন। পরবর্তী পদক্ষেপগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিসাব করে করে নেওয়ার তৌফিক দান করেন। যারা আমার এই কথা শুনলেন, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এই বার্তাটি ছড়িয়ে দিন, আপনার টাইম টাইমলাইনে জানান এবং আপনি নিজেও একজন উদ্যোগী হিসাবে এর সাথে শরীক হন। আল্লাহ আমাদেরকে সকল প্রকার দুর্বৃত্তায়ন এবং দুষ্কৃতিকারীদের থেকে হেফাজত করুক, সকল ষড়যন্ত্র থেকে আমার জন্মভূমিকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।